এরপরে প্রশ্ন করেছেন শাহানা সুলতানা, হুজুর আমি স্বপ্নে দেখি আমি ঠান্ডা পানি দিয়ে উজু করে ঘরে যাচ্ছি, কিন্তু আমার ঘরে ঢুকতে ভয় করছে। তারপরে আমি লাইট জ্বালিয়ে জায়নামাজ আনতে যাই নামাজের জন্য। প্লিজ আমার এই স্বপ্নটা ব্যাখ্যা জানাবেন, আমি খুব চিন্তিত আছি এটা নিয়ে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, শাহানা সুলতানা যেটা দেখেছেন যে ঠান্ডা পানি দিয়ে উজু করছেন, উজু করার পরে তিনি ঘরে প্রবেশ করতে গিয়ে ভয় পেয়েছেন, ভয়ের কারণে তিনি লাইট জ্বালিয়ে তারপর জায়নামাজের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। দেখুন এখানে কয়েকটি দিক রয়েছে। একটা হলো ঠান্ডা পানি দিয়ে উজু করা, উজু করতে দেখা এটা খুবই ভালো লক্ষণ। সেখানে যদি কেউ দেখে যে ঠান্ডা পানি দিয়ে উজু করছে তাহলে সেটা আরও বেশি ভালো লক্ষণ। হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি, জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে, আবৃত করা হয়েছে সকল প্রকার অপছন্দনীয় জিনিস দ্বারা। অর্থাৎ ঠান্ডা পানি দিয়ে অজু করা এটা কিন্তু মানুষের জন্য একটু কষ্টসাধ্য, এটা কিন্তু মানুষের জন্য একটু কষ্ট হয় বা মানুষ এটা করতে চায় না। তো আল্লাহ রাসূল বলেছেন যে ঠান্ডা পানি দিয়ে সাধারণভাবে উজু করা তো সওয়াবের কাজ, ঠান্ডা পানি দিয়ে উজু করা আরো বেশি সওয়াবের কাজ। তো এটা যেহেতু দেখেছেন, এটা দ্বারা বোঝা যায় যে ইসলামের উপরে, ইমানের উপরে আপনি অটল অবিচল থাকতে পারবেন। আল্লাহ তাআলা আপনার ইবাদতগুলোকে কবুল করে নেবেন। তারপর যেটা দেখেছেন, ঘরে ঢুকতে আপনার ভয় লাগছে। দেখুন নিজের আবাসস্থল, আপনি যেই ঘরে থাকেন সেই ঘরে আপনার ঢুকতে, প্রবেশ করতে মোটেও ভয় পাওয়ার কথা না, কিন্তু সেখানে আপনি ভয় পাচ্ছেন মানে হলো আপনার ঘরে কোনো সমস্যা রয়েছে। আপনার ঘরটাকে অবশ্যই বন্ধক দেওয়া উচিত। আপনার ঘরটা হয়তো বা বন্ধ দেওয়া নাই, যার কারণে আপনার ঘরে হয়তো বা কোনো জিন, ভূত, প্রেত, দেওজালিষ্টর আসর পড়েছে, যার কারণে আপনি স্বপ্নের ভিতরে ঢুকতে ভয় পাচ্ছিলেন। এরপরে জায়নামাজ এনে নামাজের প্রস্তুতি নেওয়া, এটা খুব ভালো লক্ষণ। এটা ইবাদতের প্রতি আপনি অত্যন্ত আগ্রহী, যে আপনি ইবাদত করতে আপনার মন চায়, আপনার মন কখনো ইবাদত থেকে বিমুখ না, সেটা বোঝা যায়। এটা খুবই ভালো লক্ষণ। মূল সমস্যাটা হলো ঘরে ঢুকতে, প্রবেশ করতে ভয় পাওয়াটা, এটা হলো আপনার জন্য ভয়ঙ্কর বা খারাপ দিক। এটার ক্ষেত্রে বলবো যে আপনার ঘরটি অবশ্যই বন্ধক দেওয়া উচিত। আর আপনি যদি নিজের শরীর, ঘর এভাবে যদি বন্ধ দিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।